নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, সবই নিরামিষ আইটেম, সেহেতু আজকের আইটেম নিয়ে এসেছি সম্বাদ দিয়ে মুগের ডাল রান্না।
নিরামিষ। প্রেসারে
প্রথমে প্রেসার কুকারে তেল গরম করে নিয়েছি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা
তেজপাতা, তেজপাতা, আর জিরে।
আর জিরে, সাদা জিরে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নেব, দেখতেই পাচ্ছেন।
ও হয়ে যাবে।
এরপর পরিমাণ মতো মুগ ডালটা দিয়ে দেবো, 2-3 জনার মতো এরকম পরিমাণ
তোমার দুজন বলতে হবে।
মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা এবার একটু ওই
খুব ভাজবো না, খুব কাঁচাও রাখবো না।
হালকা
প্রেশারে করলে গ্যাসটাও কম পড়ে, তাড়াতাড়ি হয়েও যায়।
একটু ভেজে ভাজা ভাজা করে নেব। এই প্রেসারে ডাল করলে অনেকটাই জ্বালানির সাশ্রয় হবে,
গ্যাসটা কম, খেতেও টেস্ট হয়।
গ্যাসও পড়ে কম। পরে ভাজা হয়ে গেলে জল দিয়ে আমরা
খুব বেশি ভাজবো না, হালকাই ভেজে নেবো।
ঢাকনাটা লাগিয়ে এইবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
স্বাদ মতো চিনি দেবো,
এইবার একটু মিষ্টিও আমরা ব্যবহার করব, চিনি দিয়ে দিলাম।
চিনি দেবো, এবার হলুদও দেবো সামান্য,
এইবার সামান্য হলুদ ব্যবহার করব,
দিয়ে সিটি আটকে দেবো। দু তিনটে চলে আসছে।
সময় লাগবে, সিটি অন্তত 3-4টে দিতে হবে।
আমি আন্দাজেই বললাম।
দেখতে পাচ্ছি
দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার প্রেসারে
আমি এটা খুলে দেখাতে পারবো, তুমি চলে যাবো এবারে, না তো এগুলো রান্না করতে পারবো না তো।
সিটিটাও লাগিয়ে দিলাম। এবার প্রেসার আসুক।
প্রেসার কুকারের ডালটা রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলেছে। কি সুন্দর ডাল হয়েছে দেখেছেন, মুগের ডাল। আজকে শনিবার, আমাদের নিরামিষ, মুগের ডাল হয়ে গেল প্রেসারে। তারপর আরও দুটো তরকারি হবে। একটা প্রেসারে সিটি মারতে দিয়েছি, চাল কুমড়ো সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করব, আর ঢ্যাঁড়স ভাজা করবো। এই যে প্রেসারে সিটি মেরে নিচ্ছি চাল কুমড়ো, তারপরে দেখাবো আবার।